হামার রংপুর জিতে গেল বাহে, এটা কেন বললাম? এটা হচ্ছে আমাদের রংপুরের ভাষা। তবে টানা দ্বিতীয় ম্যাচ জিততে পারল রংপুর রাইডার্স এবারের bpl আসরে। প্রথমত আমরা দেখলাম যে রংপুর রাইডার্স ব্যাটিংয়ের কিন্তু তাদের যে লেন্সটা সেটা হারিয়ে ফেলেছিল, কারণ প্রথমত তখন তিনটা উইকেট পড়েছিল, আমাদের রংপুর রাইডার্সের ব্যাটসম্যানরা অনেক চাপের মুখে ছিল। অবশেষে যখন আমরা দেখলাম ইফতিখার আহমেদ এবং খুশদিল তাদের দুর্দান্ত একটা ইনিংস এবং নুরুল হাসান সোহানের কিছুটা রান, এই রানের ভিত্তিতে আমরা দেখেছি শেখ মাহাদির যে কিছু রান, সব রান সংগ্রহ করে তারা সংগ্রহ করতে 155 রানের। এদিকে আমরা দেখলাম শেষের দিকে গিয়ে গতির রাজা নাহিদ রানা যে বোলিং আপটা করেছে অসাধারণ। তাকে আমি কেন গতির রাজা বলি, তার বোলিং যে পেস, এটা কিন্তু বাংলাদেশের বর্তমান বোলিং অ্যাপে দিতে পারতেছে না কেউ। মোস্তাফিজ বলেন, শরীফুল ইসলাম বলেন, তাসকিন আহমেদ বলেন, এরা কিন্তু কেউ ধারের কাছে যাবে না। ইয়ং স্টারের কিন্তু ইয়ং যে বোলিং আপ সেটাই প্রকাশ করতেছে। আর ওই ইয়ং স্টার কিন্তু আমাদের রংপুর রাইডার্সে তার যে 4টা উইকেট খুবই গুরুত্বপূর্ণ ছিল, এ কারণে কিন্তু 121 রান করতে শুধু সক্ষম হয়েছে সিলেট। এই সিলেটকে কিন্তু জেতার স্বপ্ন দেখিয়েছিল রনি তালুকদার, যে রনি তালুকদার এতদিন বলতে bpl সিজনে অনেক খেলেছিল রংপুর রাইডার্সের হয়ে। তবে প্রত্যেকটা প্লেয়ার প্রত্যেকটা টিমে থাকে না, এটা আমরা অনেকেই জানি। সেক্ষেত্রে রনি তালুকদার একটা আমাদের ভয় দেখিয়েছিল যে তাই যেভাবে ব্যাট করছিল, যখন এইভাবে উইকেটটা পড়ে গেল এবং আমাদের গতির রাজা নাহিদ রানা যখন উইকেটগুলো নিল, তখনই আমরা রংপুরের অডিয়েন্সরা বুঝতে পেরেছি যে আসলেই রংপুর আমাদের জিততেছে। টানা দুইটা ম্যাচ কিন্তু জিতে গেল রংপুর রাইডার্স। আমরা 2024-এ bpl ও দেখেছিলাম রংপুর রাইডার্স প্রথমে সব ম্যাচগুলো জিতে পয়েন্ট টেবিলের উপরে ছিল, বাট কোয়ালিফাইয়ে গিয়ে কিন্তু তারা হেরে গেছে। এমনটি কি এবারও হবে? রংপুরের অডিয়েন্সরা কমেন্টে জানিয়ে দিন যে রংপুর রাইডার্স এবার আমাদের ট্রফিটা নিবে কিনা, আর আমার রংপুর আমাদের এই মনে করে রংপুরে আসবে কিনা ট্রফি নিয়ে, এটাও কিন্তু কমেন্টে জানিয়ে দিবেন। সো নেক্সট ভিডিও আসতেছে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।